বাংলাদেশ নেদারল্যান্ডের সাথে জিতে অলরেডি সুপার 8 নিশ্চিত করার মতোই বলা যায়। কিন্তু ভাইয়া, আমাদের যে এই বাংলাদেশ দলের যে পারফরমেন্স, এটা নিয়ে তো একটু কথা বলা দরকার। আচ্ছা, এই যে লিটন ভাই, আপনি মানে ওই যে গোপাল ভাঁড়ের মতো আসছে লিটন যাচ্ছে লিটন, শান্ত ভাই ক্যাপ্টেন কোটায় আছেন, আসতেছেন আর যাচ্ছেন, একদম ব্যাপক ছন্দে আছেন। আবার প্রেস কনফারেন্সে এসে বলেন ক্রিকেট ম্যাচ তো একজন দুইজন ভালো খেললেই হয়, সবার তো আর ভালো খেলতে হয় না। মানে এটা আপনার কমন ডায়লগ হয়ে গেছে। মানে আপনি কথাগুলো এমনভাবে সাজায় গোছায় বলেন, ভরসা রাখেন এটা হবে ওটা হবে, কিন্তু নিজের বেলায় আপনি কিছুই নাই। আচ্ছা ভাইয়া, আপনাদের যে এত বছরের কেরিয়ার, আপনারা এত যুগ ধরে যে খেলতেছেন, কালকে যখন খেলতে নামলো আমাদের ক্যাপ্টেন nazmul hossain shanto, প্রথম বলটাতে রিভার্স সুইপ করতে গিয়ে দেখতেছে তার জন্য একটা অফ স্টাম্পের বাইরে স্লিপ রাখা আছে, তিনি রিভার্স সুইপ করে গেলে আউট হয়ে গেলেন। এটা কি তার কোনো ক্রিকেট মেধায় পড়ে, ক্রিকেট বুদ্ধিতে পড়ে, নাকি কোনো সেন্সে আসছে? তিনি একজন অ্যাজ এ ওপেনার হিসাবে তিনি ওভারের তৃতীয় না চতুর্থ বলেই রিভার্স সুইপ করছে। এটা কি কোনো ক্রিকেটারের মধ্যে পড়ে? আপনারাই বলেন। সো শান্ত কি কারণে দলে আছে? মানে সে কি শুধু ক্যাপ্টেনে থাকবে, নাকি এখন ওই যে ফ্রাঞ্চাইজি লিগগুলোর মতো শান্তকে সেটে ফেলে আরেকজন ক্যাপ্টেনকে বসাইতে হবে? মানে ওয়ার্ল্ড কাপটাকে বাংলাদেশের এখন ফ্রাঞ্চাইজি লিগের মতো টিম করা দরকার, যে মাঝপথে গিয়ে অধিনায়ক পরিবর্তন হয়ে গেছে। আর না হলে ভাই, ওই যে একটা ভিডিও একবার আপনাদের দিছিলাম না, একদম দেখা যাচ্ছে মাথায় টুপি টুপি পরে সবাই দোয়া করতেছে, বাবা শান্তকে তোরা ইঞ্জুরিতে ফেলায় দে, বাবারে তোরা লিটনকে ইঞ্জুরিতে ফেলায় দে, বাবারে তোরা সৌম্যকে ইঞ্জুরিতে ফেলায় দে। আমাদেরকে এখন এই দোয়া করতে হবে? তাছাড়া তো ভাই কোনো উপায় দেখি না। যদি পারেন দোয়া করেন এরা যেন ইঞ্জুরিতে পড়ে। এই শান্ত, লিটন, সৌম্য এদের অত্যাচারে বাংলাদেশ টিম মনে হয় নির্যাতিত। মানে কিছু কিছু পুরুষ আছে বুঝছেন, যে দেখা যাচ্ছে বিয়ের পর বউয়ের অত্যাচারে একদম নির্যাতিত, একদম থ্যান থ্যান ম্যান ম্যান হ্যান হ্যান করতে করতে যে একদম অসুস্থ লাগে না, সে বাংলাদেশের মধ্যে হচ্ছে তেমন হয়ে গেছে ভাই। যে এই শান্ত, লিটন, সৌম্য এরা কোনো কাজের না। এরা আসলে ক্রিকেট খেলতে আসে মানে একটা ম্যাচ ভালো খেলবে। আপনাদের আমি অনেক আগে বলছি না যে বাংলাদেশ প্লেয়াররা একটা দুইটা ম্যাচ ভালো খেলবে, পরে ব্রেক দিয়ে একটু ভালো খেলবে। যেমন তানজিদ হাসান তামিমের কথা বলি, প্রথম দুইটা ম্যাচ খারাপ খেলছে না, কালকের ম্যাচটা দেখেন, গতকালকের ম্যাচটা ঠিকই ভালো খেলছে নেদারল্যান্ডের সাথে। আবার পরশুদিন যে নেপালের ম্যাচটা আছে না, ভালো খেলার সম্ভাবনা 50-50, যাইতেও পারে, আবার যদি ব্যাটে বলে লেগে যায় 30-40 রান হয়ে গেলেই তো পরের দুই ম্যাচের জন্য আমি মানে কনফার্ম। অথচ ভাইয়া আমাদের থেকে আফগানিস্তান টিমকে কি খুবই বেটার? আমরা যত বছর ধরে ক্রিকেট খেলতেছি, আফগানিস্তান তো তার অর্ধেক বছর পর ক্রিকেটের অভিষেক শুরু করছে না। অথচ আফগানিস্তানের আপনারা ওপেনিং ব্যাটসম্যান শুরু দেখেন, কি ওমরজাই ব্যাটসম্যানটার নাম ওমরজাই, ইব্রাহিম, হ্যাঁ, তারপরে হচ্ছে গুলবাজ, নবী, এরা ভাই অনেক ভালো খেলতেছে। এদের তো ওপেনিং জুটি আউট করতে পারে না নিউজিল্যান্ডের মতো যে পেস অ্যাটাক আছে, দলের পেস অ্যাটাক, যেখানে বোল্ট সাউদির মতো পেস অ্যাটাক থাকে, সেখানে তাদের মানে সামটা এরা যে আছে এরাই তাদেরকে আউট করতে পারে না। আর এদের মতো টিমের সাথে যদি বাংলাদেশ খেলতে নামতো, তাহলে শান্তরা তো মনে হয় চোখে এরকমভাবে অন্ধকার দেখতো, বলতো যে আম্মা আমাকে একটা বল ভিক্ষা দে।
এমন একটা অবস্থা হয়ে দাঁড়াইতো এদের। তাহলে ভাই আমার প্রশ্ন হচ্ছে, এই শান্ত লিটন সৌম্যতে আমরা আর কত পড়ে থাকবো? আমাদের দেশে তো অনেক ব্যাটার আছে ভাই, অনেক ভালো ভালো ওপেনার আসছে এখন, যারা খেলা শিখে আসছে, যারা চায় প্রতিদিন পারফর্ম করতে, তাদেরকে আমরা চান্স দিচ্ছি না। এরা কি কারণে বাংলাদেশ টিমে? আরও আবার শান্তকে মরার উপর খাড়ার ঘা হিসেবে ক্যাপ্টেন্সি দিয়ে দিলেন। কারণ রিয়াদও খেলতেছে, সাকিবও খেলতেছে। সো দুইজন যদি সিনিয়র ক্রিকেটার আছে, তাদেরকে ক্যাপ্টেন দিলেন না কেন? তাদেরকে ক্যাপ্টেন দিলে কি এমন ক্ষতি হইতো? মাঠের ভিতরে তো সাকিবের সব কলকাঠি নাড়াচ্ছে, রিয়াদে তো সব সাজেশন দিচ্ছে, তাহলে শান্তকে ক্যাপ্টেনের মতো খুঁটির মতো দাঁড় করে রেখে তাকে শুধু শুধু ক্যাপ্টেন্সি দিলেন কেন ভাই? আমার প্রশ্নগুলো হচ্ছে এখানে, আপনারা একটু চিন্তা করেন যে একটা ছেলেকে ফর্মে ছিল, ফর্মে নাই, ক্যাপ্টেন দিয়ে একদম বোকা বানাই দিলেন। মানে তাকে এতটা ট্রল করতে করতে এসে একটু ফর্মে ফিরলো, তার ভাব বেড়ে গেল, এখন এমন একটা অবস্থা হয়ে গেছে সে 10 রানই করতে পারে না। তো শান্ত কী কারণে টিমে আছে? সৌম্যকে তো একটু মানে সাইডে রাখছেন। আমার মনে হয় আসলে আমাদের টিম ম্যানেজমেন্টের ভাবার সময় আসছে যে নামের গুণে এখন আর খেলা হয় না, পারফরমেন্সের গুণেই খেলা হয়। যারা রানআউটে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা পেজে দেখতেছেন অবশ্যই ফলো দিবেন।